আসসালামু আলাইকুম, বর্ণমালা একাডেমিতে সবাইকে স্বাগতম। তো সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমি আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি এমন দশটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে যেগুলো চাকরির পরীক্ষাতে বারবারই আসে। তো চলুন দেরি না করে আমাদের ভিডিওতে চলে যাই। তো ভিডিওটি একটু স্লোভাবে আমরা সমাধান করব, কিন্তু কেউ যদি চান তাহলে আপনারা স্পিড বাড়িয়ে দেখতে পারেন, এতে করে আপনারা তাড়াতাড়ি ভিডিওটি শেষ করতে পারবেন। তো আমাদের প্রথম অঙ্কটি আছে এক্স প্লাস ওয়াই সমান সেভেন এবং এক্স ওয়াই সমান সিক্স হলে X square plus Y square সমান এর মান কত? এখানে যদি আমরা সূত্র দিয়ে এই অঙ্কটি মিলাতে যাই তাহলে অনেক সময় সাপেক্ষ হবে, তাই আমরা সূত্র দিয়ে না মিলিয়ে আমরা প্রশ্ন থেকেই আমরা এই মানটি বের করার চেষ্টা করব। এখানে এক্স এবং ওয়াই গুণ করলে যদি ছয় হয় তাহলে আমরা এই ছয় এর গুণিতকগুলো বের করে নেব। ছয় পূরণ এক সমান হবে ছয়, আবার তিন পূরণ দুই এটা সমান হবে ছয়। এখানে এই এক্স এবং ওয়াই ছয় এবং এক অথবা তিন এবং দুই হতে পারে, তাই আমরা এখানে দেখবো এই যুগেরটাই কোনটা গিয়ে মিলে। এখানে এই দুইটা হচ্ছে ছয়ের গুণিতক, এই দুইটা হচ্ছে গণিত ছয়ের গুণিতক, কিন্তু তিন এবং দুই যদি আমরা যোগ করি তাহলে কিন্তু সেভেন হয় না, তিন এবং দুই যোগ করলে হয় পাঁচ। অপরদিকে ছয় এবং এক যদি আমরা যোগ করি তাহলে আমাদের সেভেন পেয়ে যাই। তাহলে এখানে আমরা বুঝতে পারতেছি যে এক্স সমান হবে গিয়ে সিক্স এবং ওয়াই সমান হবে গিয়ে ওয়ান, অতএব এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে আমরা লিখে ফেলবো সিক্স স্কোয়ার, এবং এখানে আছে ওয়ান স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে আমরা লিখবো ওয়ান স্কোয়ার। তাইলে এই ছয়কে স্কোয়ার করলে হবে ছত্রিশ প্লাস ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, তাহলে হবে সাঁইত্রিশ। আমাদের উত্তরটি হয়ে যাবে সাঁইত্রিশ। তো এইভাবে আমরা এই প্রশ্ন থেকেই কিন্তু মান নির্ণয় যে সকল অঙ্ক সেইগুলো আমরা অতি সহজেই বের করে নিতে পারি। তোমাদের দ্বিতীয় অঙ্কটি হচ্ছে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত পাঁচ অনুপাত সাত হলে লাভের পরিমাণ কত? এখানে এই যে অঙ্কটি আছে এটার যদি আমরা সমাধান বের করতে চাই তাইলে আমরা যদি লাভ নির্ণয়ের কথা বলছি তাহলে আমরা প্রথমে লাভটি বের করে নিতে হবে। এখানে যদি পাঁচ টাকা হয় ক্রয় মূল্য তাহলে বিক্রয় মূল্য হবে ষাট টাকা, তাহলে এখানে সাত এবং পাঁচের পার্থক্য হচ্ছে দুই, তাহলে আমরা এই দুইটাকে উপরে লিখব এবং যেহেতু ক্রয় মূল্য পাঁচ টাকা এই পাঁচ টাকা আমরা নিচে লিখব, পূরণ যেহেতু শতকরা নির্ণয়ের জন্য বলতেছে তাই আমরা উপরে একটা একশো লিখবো। এখন পাঁচ পয়সা হবে একশো, তাই আমরা পাঁচ পয়সা একশো লিখবো। এখন এই দুই দিয়ে বিশকে গুণ করলে হবে চল্লিশ, অর্থাৎ আমাদের উত্তরটি হবে চল্লিশ পার্সেন্ট। এখন আমরা আমাদের তিন নম্বর অঙ্কটিতে চলে যাব। এখানে বলা হয়েছে শুভর মাসিক বেতন জামিলের বেতনের চেয়ে চার হাজার টাকা বেশি, যা তাদের দুজনের বার্ষিক বেতনের যোগফল পাঁচ লক্ষ আঠাশ হাজার টাকা হলে জামিলের মাসিক বেতন কত? তাহলে যেহেতু দুইজনের টাকার যোগফল পাঁচ লক্ষ আঠাশ হাজার টাকা বার্ষিক, ওইটাকে আমরা প্রথমে এই এক মাসের বেতন বের করে নেব। তাহলে পাঁচ লক্ষ আঠাশ হাজার টাকা। ওইটাকে আমরা বারো দিয়ে ভাগ করব। ভাগ করলে হবে চার বারো আটচল্লিশ, হাতের থাকবে চার, আবার চার বারো আটচল্লিশ, আবার তিনটা শূন্য, অর্থাৎ তাদের মাসিক বেতনের যোগফল হবে চুয়াল্লিশ হাজার টাকা। এখন চুয়াল্লিশ হাজার টাকা যদি হয় তাহলে বলছে জামিলের বেতনের চেয়ে শুভর বেতন চার হাজার টাকা বেশি, তাহলে আমরা জামিলের বেতনটিকে ধরে নিব এক্স। তাহলে জামিলের বেতন যদি আমরা এক্স ধরি, শুভর বেতন হবে এক্স প্লাস চার হাজার। তাহলে এক্স প্লাস চার হাজার এটা সমান হচ্ছে গিয়ে চার হাজার চুয়াল্লিশ হাজার টাকা। চুয়াল্লিশ হাজার টাকা যদি হয় তাহলে এক্স এবং এক্স যোগ করলে হবে টু এক্স সমান চুয়াল্লিশ হাজার বিয়োগ এই চার হাজারটা ওইদিকে গিয়ে মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে আমরা এক সমান বলতে পারি এই চুয়াল্লিশ হাজার থেকে চার হাজার গেলে হবে চল্লিশ হাজার এবং এই দুইটা নিচে চলে আসবে, অর্থাৎ এক সমান এই চল্লিশ হাজারকে দুই দিয়ে ভাগ দিলে হয়ে যাবে বিশ হাজার, অর্থাৎ জামিলের মাসিক বেতন বিশ হাজার। এখন যদি আমরা শুভর বেতন নির্ণয় করতে যেতাম তাহলে এই যে শুভর বেতন ধরছিলাম এক্স প্লাস চার হাজার, তাহলে এই বিশ হাজার সাথে চার হাজার যোগ করে দিলেই কিন্তু শুভর বেতন বের হয়ে যেত। কিন্তু যেহেতু আমাদের জামিলের বেতনটি চেয়েছে তাহলে এই দুই বিশ হাজারই হবে আমাদের উত্তর। এখন আমরা চার নম্বর অঙ্কটি দেখব। এখানে বলা হয়েছে একজন দোকানদার ষোলোটি কলা বিক্রয় করে যে লোকসান করলো তা চারটি কলা বিক্রয় মূল্যের সমান, তার শতকরা লোকসান কত? তাহলে প্রথমে আমরা এই চারটি কলার বিক্রয় মূল্য বের করে নিব। মনে করি আমরা ষোলোটি কলার বিক্রয় মূল্য এক্স টাকা, তাহলে একটি কলার বিক্রয় মূল্য হয়ে যাবে এক্স বাই ষোলো, তাহলে চারটি কলার বিক্রয় মূল্য হয়ে যাবে ষোলো বাই ফোর এক্স বাই ষোলো। তাহলে আমরা এটা হচ্ছে চারটি কলার বিক্রয় মূল্য। তাইলে যদি বলছে, যেহেতু বলছে যে যত টাকা লোকসান হলো চারটি কলার বিক্রয় মূল্য সমান, অর্থাৎ এত টাকা লোকসান হয়েছে, তাই এই এক্স টাকা থেকে এত টাকা কমে তারা কলা বিক্রি করেছে। তাহলে আমরা যদি এখন ষোলোটি কলা ক্রয় মূল্য নির্ণয় করি তাহলে হবে এক্স প্লাস চার এক্স বাই ষোলো, এটা আমরা লসাগু নির্ণয় করে নেব, ষোলো হবে ষোলো এক্স প্লাস চার এক্স, এখন যোগ করলে হবে ষোলো হবে বিশ এক্স। আমরা চাইলে কাটাকাটি করতে পারি, তাহলে হবে পাঁচ বাই চার সমান ফাইভ এক্স বাই ফোর। এখন আমরা শতকরা লোকসান বের করব। শতকরা লোকসান শতকরা লোকসান বের করার জন্য আমরা এই যে টাকা বিক্রয় করেছে প্রথমে ওইটা লিখে নেব, ষোলো বাই ফোর এক্স পূরণ এই ক্রয় মূল্যটা লিখে নেব এখানে দুঃখিত, এই ক্রয় মূল্যটা কিন্তু এই উল্টে যাবে, কেননা এই ফাইভ এক্সটা চলে আসবে নিচে এবং চারটা চলে যাবে উপরে। তারপর আমরা একশো দিয়ে গুণ দেব। এখন এই এক্স এক্সে কাটা, চার দিয়ে ষোলোকে কাটলে চার, চার দিয়ে চারকে কাটলে এক, পাঁচ দিয়ে একশো কাটলে বিশ, অর্থাৎ আমাদের লোকসানের পরিমাণ বের হয়ে যাবে। শতকরা লোকসান হয়েছে বিশ পার্সেন্ট, তাহলে আমাদের উত্তরটি হবে বিশ পার্সেন্ট। তো এখন তো এখন আমরা আমাদের পাঁচ নম্বর অঙ্কটিতে চলে আসছি। তো পাঁচ নম্বর অঙ্কটিতে যাওয়ার আগে সবাইকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো আমাদের পাঁচ নম্বর অঙ্কটি হচ্ছে একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রস্থ আট মিটার হলে পরিসীমা কত? এখানে বলছে প্রস্থ আট মিটার, তাহলে প্রস্থ আট মিটার এবং দৈর্ঘ্য বলছে প্রস্থের তিন গুণ, অর্থাৎ এই প্রস্থটাকে তিন দিয়ে গুণ দিলে কিন্তু আমরা পেয়ে যাব দৈর্ঘ্য। তাহলে প্রস্থ হচ্ছে আমাদের আট মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ মিটার। এখন পরিসীমা নির্ণয় করতে হবে। এখন আমরা জানি যে পরিসীমা সমান দুই পূরণ দৈর্ঘ্য পূরণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখানে আমাদের দৈর্ঘ্যটা আছে চব্বিশ, প্রস্থটা হচ্ছে আট, তাহলে দুই পূরণ এই চার আট আর চব্বিশ যোগ করলে হবে বত্রিশ, তাহলে দুই বত্রিশে চৌষট্টি, আমাদের পরিসীমা হয়ে যাবে চৌষট্টি। আমাদের ছয় নম্বর অঙ্কটিতে বলা হয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য আট ভাগ শূন্য দশমিক শূন্য শূন্য দুই পাঁচ। এরকম দশমিকের ভাগ নির্ণয় করতে যদি বলে তাহলে আমরা খুবই সহজ একটি পদ্ধতিতে তা নির্ণয় করতে পারবো। পদ্ধতিটি হচ্ছে এখানে প্রথমে আমরা উপরে যে সংখ্যাটি আছে ওই সংখ্যাটি এই আগের শূন্যগুলো এবং দশমিক ছাড়া লিখব এবং দ্বিতীয় সংখ্যাটিকেও নিচে লিখব। এখন দুইটাকে আমরা পূরণ দিয়ে দেব। পূরণ এই যেহেতু শূন্যর এখানে দশমিকের পর তিনটি সংখ্যা আছে, তাহলে আমরা নিচে একের পরে তিনটি সংখ্যা দিয়ে দিব। এখন এখানে দশমিকের পর চারটি সংখ্যা আছে, তাই আমরা উপরে একের সাথে এই চারটি শূন্য দিয়ে দিব। এখন আমরা কাটাকাটি করতে পারি। কাটাকাটি করলে হবে এই একশো দিয়ে এটাকে কাটলে হবে এক দুই পাঁচ, একশো পঁচিশ, এবং এই একশো পঁচিশ দিয়ে যদি আমরা এটাকে কাটি হবে চারশো। এখন এই চারশোকে একশো পঁচিশ দিয়ে কাটাকাটি করলে বের হবে, আমরা পঁচিশ দিয়ে কাটতে পারি, পঁচিশ দিয়ে কাটলে হবে ষোলো এবং পঁচিশ দিয়ে কাটলে হবে পাঁচ, তাহলে আমাদের হয়ে যাবে ষোলো ভাগের পাঁচ। আমাদের উত্তরটি হবে ষোলো ভাগের পাঁচ। কিন্তু প্রশ্নতে যদি এই দশমিকের সংখ্যাগুলো অপশনে থাকে তাহলে আমরা এই ষোলোকে পাঁচ দিয়ে ভাগ করে ফেলবো। ষোলোকে আমরা পাঁচ দিয়ে ভাগ দিলে হবে তিন পাঁচে পনেরো, হাতে থাকবে এক, এখন ওই একের সাথে শূন্য যোগ করলে হবে দশ, এখানে দিয়ে দেবো আমরা দশমিক দুই পাঁচে দশ, তাহলে তিন দশমিক দুই, আমাদের উত্তরটি হয়ে যাবে তিন দশমিক দুই। তো এখন আমরা আমাদের সাত নম্বর গণিতে চলে যাব। এখানে বলা আছে কামালে কামাল বশিরের পাঁচ বছরের ছোট, বশির টুটুলের পাঁচ বছরের বড়, কামাল ও টুটুলের বয়সের পার্থক্য কত? এখন আমরা প্রথমে কামাল এবং বশির, পরবর্তী রিলেশনটি আছে বশির, দুইটা ক্ষেত্রে কিন্তু বশির আছে। এখানে বলছে কামাল বশিরের পাঁচ বছরের ছোট, অর্থাৎ বশিরের বয়স যদি হয় দশ, তাহলে কামালের বয়স হবে পাঁচ। বশির টুটুলের পাঁচ বছরের বড়, বশির টুটুলের পাঁচ বছরের বড়, অর্থাৎ এখানে কিন্তু দুজনের মাঝে বশির বড়, তো বশিরের বয়স যদি হয় দশ, তাহলে এই বয়স হবে পাঁচ। কামাল এবং টুটুলের বয়স কত? তাই পার্থক্য কত? কামাল এবং টুটুলের বয়সের পার্থক্য হবে জিরো বছর। এটি অনেক সহজ একটি অঙ্ক, কিন্তু বিভিন্ন পরীক্ষায় দেখা যায় এই অঙ্কটি আসে, তাই আমি রাখলাম। আমাদের আট নম্বর অঙ্কটিতে বলা হয়েছে একটি সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ করে চার দিয়ে গুণ করলে ষাট হয়, সংখ্যাটি কত? এখন যেহেতু প্রথমে আমরা এরকম অঙ্ক থাকলে আমরা শেষ থেকে মিলিয়ে প্রথমে আসব। এখানে বলছে যে চার দিয়ে গুণ করলে ষাট হয়, তাহলে আমরা এই ষাটকে চার দিয়ে ভাগ করব, এবং যেহেতু বলছে সংখ্যাটিকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগ করতে হবে, তাই আমরা এটাকে পাঁচ দিয়ে গুণ করব, অর্থাৎ আমরা চার দিয়ে ষাটকে কাটলে হবে পনেরো, তাহলে পাঁচ পনেরো হয়ে যাবে পঁচাত্তর। আমাদের উত্তরটা কিন্তু পঁচাত্তর। এখন আমরা এই পঁচাত্তরটিকে দেখবো আমাদের প্রশ্নের সাথে মিলে কিনা। একটি সংখ্যাকে বলছে পাঁচ দিয়ে ভাগ করতে, তাহলে আমরা এই পঁচাত্তরটাকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে হবে পনেরো, ভাগ করে চার দিয়ে গুণ করলে, অর্থাৎ এই পনেরোটাকে চার দিয়ে গুণ করলে ষাট হয়, চার পনেরো ষাট। তাহলে আমরা দেখা গেছে যে এই পঁচাত্তরকে পাঁচ দিয়ে ভাগ করে চার দিয়ে গুণ করলে ষাট হয়, তাহলে আমাদের উত্তরটি হয়ে যাবে পঁচাত্তর। তো আমরা আমাদের ভিডিওর শেষের দিকে চলে আসছি, আর দুটি অঙ্ক আছে, এই দুটি অঙ্ক দিয়ে আজকে ক্লাস শেষ করব। তো আপনারা এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের চাকরির প্রস্তুতিটি সুন্দর হোক এই কামনাই করি। তো চলুন আমাদের নয় নম্বর অঙ্কটিতে চলে যাই। আঠাশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেকের মান কত? এখানে সম্পূরক কোণ চাইছে, অর্থাৎ যে দুইটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি ওই দুইটি কোণকে একটিকে অপরটির সম্পূরক কোণ বলা হয়। এখানে একটি কোণ যদি আটাশি হয় তাহলে এই একশো আশি থেকে এই আঠাশটাকে বিয়োগ করতে হবে, অর্থাৎ বিয়োগ করলে হবে একশো বায়ান্ন। কিন্তু এইটা কিন্তু আমাদের উত্তর হবে না, বলছে যে আঠাশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ, আমরা তো পেলাম আঠাশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ হচ্ছে একশো বায়ান্ন, এই সম্পূরক কোণের অর্ধেক কত সাইজ, তাইলে আমরা এই একশো বায়ান্নটাকে দুই দিয়ে ভাগ করে দিব, দুই সাথে চোদ্দ, দুই ছয় বারো, ছিয়াত্তর, অর্থাৎ আঠাশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ হয়ে যাবে আমাদের ছিয়াত্তর। এখন দেখবো আমরা আমাদের শেষ অঙ্কটি, অর্থাৎ দশ নম্বর অঙ্কটি। এখানে বলা হয়েছে two to the power x plus one সমান থার্টি টু হলে এক্স এর মান নির্ণয় করো। এরকম একটি অঙ্ক আমরা গত ভিডিওতে করেছিলাম। এখানে আমরা প্রথমে দাগটা তুলে নিই, two to the power x plus one সমান থার্টি টু বা two to the power x plus one সমান এই বত্রিশটাকে আমরা লিখতে পারি two to the power five, কারণ এই দুই পূরণ দুই পূরণ দুই পূরণ দুই পূরণ দুই, এই দুইটাকে এভাবে পাঁচবার লিখলে এবং গুণ করলে দুই দুগুণা চার, দুই চারে আট, দুই আটে ষোলো, দুই ষোলো বত্রিশ। তাইলে আমরা এই বত্রিশকে বত্রিশ না লিখে two to the power five লিখতে পারি। অর্থাৎ যেহেতু এখানে দুইটার বেস সমান আছে, এটারও বেস দুই, এটারও বেস দুই, তাহলে বেস বেস আমরা বাদ দিয়ে দিতে পারি। এখানে আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়ান সমান ফাইভ বা এক্স সমান এই ফাইভ, এই ওয়ানটা ওই পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এক্স সমান হয়ে যাবে ফোর। তাহলে আমাদের উত্তরটি হবে ফোর। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আয়োজন। এই দশটি অঙ্ক যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে রাখবেন এবং আমাদের আজকের ভিডিওটি কেমন হলো তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং আগামীতে আমরা কী ধরনের ভিডিও নিয়ে আসতে পারি তা সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি দিয়ে যাবেন। তো আজকের জন্য এখানেই বিদায়, আল্লাহ হাফিজ।